মির্গী রোগ, নার্ভের ব্যথা, সারা শরীরের ব্যথা এবং জীবন ছাড়ার মতো সমস্যার জন্য কুরআনের কিছু আয়াত রয়েছে। এগুলো রুহানি চিকিৎসা রুকিয়া ব্যবহার করা হয়। নিচে কয়েকটি প্রমাণিত আয়াত আরবি, বাংলা উচ্চারণ, অনুবাদ ও ব্যবহারের নিয়ম সহ দেওয়া হল। আরবি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। স্লাত বাংলা উচ্চার, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। অনুবাদ, সব প্রশংসা আল্লাহর, ইনি সকল জগতের পালনকর্তা। প্রতিদিন হ্যানবার পাঠ করুন। পানি বা অলিভ অয়েলের ওপর দম করে সেটা মির্গী ব্যথা আক্রান্তকে খাওয়ান বা মালিশ করুন। আয়াতুল কুরসি। আরবি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। বাংলা উচ্চার, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়ুম। আল্লাহ, তিনি ছাড়া কোন ইলাহ নেই, তিনি চিরজীব সর্বসচ্চালক। প্রতিদিন সকালে ও রাতে বার করুন ও আক্রান্ত স্থানে হাত রেখে দম করুন। সূরা ফালাক ও সূরা নাস। ও বা মির্গী বা শারীরিক মানসিক রোগের ক্ষেত্রে সকাল সন্ধ্যায় বার করে পড়ে নিজ বা রোগীর উপর দম করুন। মির্গী, সূরা ইয়াসিন। আয় সালামুন কাউলান মিন রব্বিন রাহিম। সালামুন, শান্তি, এটি করুণাময় প্রতিপালকের পক্ষ থেকে বলা বাক। এই আয়াতটি শান্তি ও আরাম পাওয়ার জন্য বারবার পড়া যেতে পারে, বিশেষ করে নার্ভজনিত ব্যথা হলে। রুকিয়া তাবিজের নিয়ম, কাগজে সুন্দরভাবে আয়াতগুলো লিখে প্লাস্টিক লেমেট করে গোড়ানো যেতে পারে বিশুদ্ধ নিয়তে, অথবা পানি তেলে আয়াত পাঠ করে দম দিয়ে ব্যবহার করতে পারেন। নিয়মিত এক ওয়াক্ত নামাজ ও তাওবা করতে হবে। চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ইসলাম চিকিৎসা ও ইলম উভয়কেই গুরুত্ব দেয়।